নৈহাটি পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের 22/2 শাস্ত্রী রোডে তৃপ্তি নন্দী নামে এক মহিলার পচা গলা দেহ উদ্ধার করা হয়। আজ সন্ধ্যায় তৃপ্তি দেবীর বোন বাড়িতে আসেন দিদির খোঁজ নিতে। অনেক ডাকাডাকির পর দরজা খুলে দেন ভাইপো। এরপরেই তিনি দেখতে পান তৃপ্তি দেবী বিছানায় শুয়ে আছে, পাশে শুয়ে রয়েছে জামাইবাবু। পাড়ার লোককে ডাকেন তৃপ্তি দেবীর বোন। এলাকার মানুষ এসে দেখেন পচা গন্ধ বেরোচ্ছে। এরপরেই খবর দেওয়া হয় নৈহাটি থানায়। পুলিশ এসে ওই পচা গলা দেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, বেশ কয়েকদিন আগেই মারা যায় তৃপ্তি নন্দী, কিন্তু পরিবার সেটি বাইরে প্রকাশ করেনি, ঘরেই রেখে দিয়েছিল। প্রতিবেশীরা জানান, তৃপ্তি দেবীর ছেলে বিকলাঙ্গ ও মানসিক ভারসাম্যহীন। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে কেন এই ধরনের ঘটনা ঘটল।
আমাদের ছেলেরা এসআইআর করতে নেমেছিল, নেমে গিয়ে দেখে যে দরজা খুলছে না, তার ভেতর থেকে তালা দেওয়া বন্ধ। তা আমার কাছে যখন এসে কাছে, আমাদের কাছে এসে বলে যখন আমাদের দল ছেলে, সেই ছেলে যখন বলে কাকু এই ব্যাপার ঘটনাটাই, তখন তারা তালা খুলে দেখে যে তৃপ্তি নন্দী, আনুমানিক 55 বছর বয়স, তিনি মৃত অবস্থায় পড়ে আছেন। তার স্বামী জীবিত অবস্থায় অসাড় অবস্থায় সেখানে স্বামী স্ত্রীর পাশে শুয়ে আছেন। তার ছেলেটা সাইকাট্রিস্ট সেখানে মরে পড়ে আছে। আমি তারপরে পুলিশকে আইসি নৈহাটিকে খবর দিই। নৈহাটি খবর দেওয়ালে বডি তারা বের করে। তারপরে এখন পুলিশ বলতে পারবে, পিএম রিপোর্টে বলতে পারবে তার মৃত্যু কীভাবে হয়েছে, এবং পিএম রিপোর্ট পুলিশ বলতে পারবে তার মৃত্যু কদিন আগে হয়েছে। আমরা ওই এসআইআর করতে গিয়ে আমরা ভোটার লিস্টের কাজ যারা করে তারা গিয়ে দেখে যে ওই অবস্থায় পড়ে রয়েছে। আমি ওয়ার্ড থেকে আমাদের ছেলেরা এসে খবর দেয়। খবর দেওয়ার পরে আমি শালি এসে আমার প্রথমে আসে আমার দলের ছেলেরা আসে, আর তারপরে ওনার শালি আসে হাওড়া থেকে বাড়ি।
শালি এসেছিলেন আজকে।
এখন ব্যাপারটা হচ্ছে বডি হ্যান্ডওভার সার্টিফিকেট আমার কাছে চায় আশিকবাবু, আমি সেই টাকায় বডি হ্যান্ডওভার সার্টিফিকেট দিতে পারি না, কেন ওনার শালি কি শালি না এ আইডেন্টিফাইড করতে তো আমি পারবো না। তার স্বাভাবিক কারণে এটা আইন আইডেন্টিফাইড করবে। এখন পুলিশ আনক্লেম বডি হিসেবে নেবে না কোনো ওয়ারিশান বডি হিসেবে নেবে সেটা পুলিশের ডিউটি। এখন কী হিসেবে পুলিশ এটা পিএম করাবে, মৃত্যুটা কোন দুর্ঘটনাজনিত না মৃত্যুটা না খেয়ে পড়ে থাকার জনিত মৃত্যুটা নৈহাটিতে অনেক ঘটেছে, হরিদাস ঘাট ঘটেছে, আমার কাত্যায়নী স্কুলের সামনে একটা ঘটেছে। সেমন স্বাভাবিক যেহেতু সম্পত্তির ব্যাপার রয়েছে সেহেতু আমি ওনাকে হ্যান্ডওভার সার্টিফিকেট দেইনি। এবার পুলিশ কী করবে পুলিশের ব্যাপার।
রবিনসন স্ট্রিটে যে ছায়া নৈহাটিতে এবার আবার দেখা গেল, রবিনসন স্ট্রিটে যেটা হয়েছিল।
দেখুন, এটা কোথাকার সঙ্গে কোথাকার সংযোগ আছে বা এক সমান্তরাল আছে, এই জিনিসটা আমি বলতে পারবো না। আর রবিনসন স্ট্রিটে কী ঘটনা ঘটেছে সেখানকার আপনারা বলতে পারবেন, ওখানকার প্রশাসন বলতে পারবে। তবে নৈহাটি ঘটনা ঘটেছে, কেন আমি হরিদাস ঘাট রোডে আমি দেখেছিলাম, ওখানে এক ভদ্রমহিলার বোন মারা গেছিলো, কিন্তু ভদ্রলোক বসেছিল ঘরের মধ্যে।
তৃপ্তি নন্দীর স্বামীরও খুব আশঙ্কাজনক অবস্থা।
হ্যাঁ, আশঙ্কাজনক অবস্থা, তাকে হাসপাতালে দিয়েছে, পুলিশ নিয়ে গিয়ে তাকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করেছে। আমার মনে হয় যেটা ওই না, আমি এটা মানতে বাধ্য নয়। অপুষ্টিজনিত রোগে বাংলায় কেউ মৃত্যু হয়নি। বাংলায় যেখানে 20 টাকায় 25 টাকায় খাবার পাওয়া যায়, যেখানে 5 টাকায় মা ক্যান্টিনে ভাত পাওয়া যায়, যেখানে ফ্রি রেশন পাওয়া যায়, সেখানে অপুষ্টিজনিত নয়, হয়তো যোগাযোগজনিতভাবে উনি কাউকে জানেন না, কারোর পাড়ার সঙ্গে হয়তো যোগাযোগ ছিল না।
তালাও বন্ধ ছিল।
হ্যাঁ, আর ভেতর দিয়ে তালা বন্ধ ছিল।
তালাও বন্ধ ছিল।
একটা লোকের ভেতর দিয়ে তালা বন্ধ থাকলে তার বাড়িতে ভেঙে কেউ প্রবেশ করতে পারে না। অনেকের আছে যে তার পারিপার্শ্বিক প্রতিবেশীর সঙ্গে যোগাযোগটা কম, কিন্তু একদম মানতে বাধ্য নয় আমি যে অপুষ্টিজনিত মারা গেছে খাদ্যের অভাবে।
ব্যাস।